السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ পাকের পছন্দনীয় ঘরে আসার ও বসার তৌফিক দান করলেন। পাশাপাশি কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করলেন। সেজন্য মহান মুনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আলোচনা শুনব কোরআন কেন শিখব, কোরআন কেন জানব, জানলে কি লাভ হবে, এ বিষয়ে আলোচনা শুনব। তৌফিক কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহি করে সুন্দরভাবে অল্প সময় গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। কোরআন কেন শিখব? কোরআন শিখব এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শেখার নির্দেশ দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরাতুল আলাম প্রথম ৯ আয়াতে কারীমে রব্বে কারীম ঘোষণা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আমাদের জীবনদাতা, বিধানদাতা, সুস্থতা অসুস্থতা সব কিছুর মালিক একজন, তিনি কে? সে আল্লাহ তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন বলেই কোরআন শিখতে হবে। এক নম্বর ফয়সালা, কোরআনে কারীম শিখতে হবে। এই সিদ্ধান্ত পৃথিবীর কোনো মানুষের নয়, এই সিদ্ধান্ত রব্বে কারীমের। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ হলো কোরআন শিখতে হবে নামাজের জন্য। কোরআনে কারীম শিখতে হবে নামাজের জন্য। কারণ রব্বে কারীম সূরা আল মুজাম্মিল আয়াত নম্বর 20, সেখানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ, পাঠ করবে, মা তায়াসসারা মিনাল কুরআন, কোরআনে কারীমের যে অংশ সহজ হয় সে অংশ থেকে তেলাওয়াত করবে নামাজে। কিন্তু মনে রাখতে হবে, অশুদ্ধ তেলাওয়াত আর ভুল পড়লে নামাজ হবে না। সুতরাং নামাজের জন্য কোরআনে কারীম শিখতে হবে। এই সিদ্ধান্ত কার? জোরে বলুন কার? তাহলে আমরা যে নামাজ পড়ি, দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, জিন্দেগি পার হয়ে যায়, নামাজ পড়তে পড়তে জীবন জৈবন সব শেষ। কিন্তু আমার প্রশ্ন, প্রত্যেকে নিজেকে প্রশ্নটা করি যে আমার তো জীবন প্রায় শেষ, কত নামাজ পড়লাম, হাজার হাজার ওয়াক্ত নামাজ পড়লাম, বছরের পর বছর নামাজ পড়লাম, আমার কি পাঁচটা সূরা সহিভাবে আমি পারি? এই প্রশ্ন নিজেকে করব যে আমি কি সূরাতুল ফাতিহা এরপরে সূরা, ছোট ছোট সূরা, সূরা ইখলাস, সূরাতুল কাউসার, নাস ফালাক, সূরাতুল লাহাব, কোরাইশ, এই সূরাগুলোকে আমি পারি। এক হলো মোটামুটি পারি ভুল সহ, আর একটা হলো নির্ভুল, তার মানে ভুল নাই, নির্ভুলভাবে নামাজ পড়তে হবে। নামাজে অশুদ্ধ, নামাজে ভুল পড়লে নামাজ হবে না। সুতরাং সহিভাবে নির্ভুলভাবে নামাজে তেলাওয়াত করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনে কারিমের কমপক্ষে 5টি সূরা সহিভাবে শিখতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে এই নামাজ গ্যারান্টেড হবে এটা আশা আমরা করতে পারি না। কারণ নামাজে কমপক্ষে 4-5টি সূরা দরকার। এই সূরাগুলো আমাদেরকে শিখতে হবে। এই শেখার নির্দেশ দিলেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, সেজন্য কোরআন শিখতে হবে। এরপরে সূরা ফাতিহা একটি অন্যতম সূরা, যেটাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনে কারীমের জননী, কোরআনে কারীমের মা। আল্লাহর নবী বলেন, সূরাতুল ফাতিহা বাদ দিয়ে অন্য আয়াত যতই পড়া হয় নামাজ হবে না। বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ফাতিহা বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। সুতরাং সূরা ফাতিহা সহ আরও 4টি, তার মানে মোট 5টি সূরা অবশ্যই আমাদেরকে সহিভাবে নির্ভুলভাবে শিখতে হবে। যদি শিখতে পারি তাহলে আমরা বলতে পারি যে আমাদের নামাজটা সুন্দর হচ্ছে, আল্লাহর কাছে গ্রান্টেড হবে বলে আমরা আশা করতে পারি। যতক্ষণ পর্যন্ত 5টি সূরা সহিভাবে শিখতে না পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কাছে এই নামাজ কবুল হবে এটা আমরা আশা করতে পারি না। তৃতীয় নম্বর কারণ হলো যে কোরআন শিখতে হবে প্রসারের জন্য। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, ওই ব্যক্তি দামি, ওই ব্যক্তি গুণী, ওই ব্যক্তি আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা, শ্রেষ্ঠ গোলাম তো তিনি যিনি কোরআনে কারীম শিখবেন এবং অপরকে শিক্ষা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি শিখতেই না পারি, আমি আরেকজনকে কিভাবে শিখাবো, আরেকজনকে নসিহত কিভাবে করব, আরেকজনকে দাওয়াত কিভাবে দিব? এ কোরআন শিখতে হবে, অন্যকে শিখাতে হবে, অন্যকে কোরআনের দাওয়াত দিতে হবে। আর দাওয়াত দেওয়ার ক্ষেত্রেই কোরআনে কারীম শিখতে হবে। ইয়া আইয়ুহার রাসূল, হে নবী, হে পয়গম্বর, বাল্লিগ, আপনি পৌঁছায় দেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে আপনি যা পেয়েছেন তা আপনি গ্রহণ করবেন, পাশাপাশি অন্যত্র পৌঁছায় দেন। বলুন সুবহানাল্লাহ।
4 নম্বর কারণ, কোরআন কেন শিখব? এর অন্যতম আনপ্যারালাল অতুলনীয় বৈশিষ্ট্য, চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো অন্তরে প্রশান্তির জন্য কোরআনে কারীম শিখব। বলুন সুবহানাল্লাহ। অন্তরে প্রশান্তি দান করেন কোরআন শিখলে।
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে কার উপরে? জোরে বলুন কার উপরে? আল্লাহর উপর ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা, আল্লাহর স্মরণের দ্বারা হৃদয়টাকে প্রশান্তি করে দিবেন একজন, তিনি কে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সুতরাং অন্তরে প্রশান্তির জন্য, অন্তরটাকে শীতল করার জন্য কোরআনে কারীম শিখতে হবে। এই সিদ্ধান্ত কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। 5 নম্বর কারণ হলো কোরআন কেন শিখব, তার পঞ্চম নম্বর কারণ হলো হেদায়াত লাভের জন্য। কোরআনের সংস্পর্শে আসলে বান্দা হেদায়াত হয়ে, বান্দা হেদায়াত প্রাপ্ত বান্দা হয়, আল্লাহ তাআলা বান্দাকে হেদায়াত নসিব করে দেয়। অসংখ্য কাফের, অসংখ্য অমুসলিম কোরআনের ছোঁয়ায় আসার কারণে তারা সমস্ত গর্হিত কাজ বাদ দিয়ে আল্লাহর আনুগত্য পোষণ করেছেন, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছেন আর সৎ কাজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কিভাবে হেদায়াত লাভের গ্রন্থ? কোরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাঈল 9 নং আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। জোরে বলুন আল্লাহু আকবার। এ কোরআন এমন একটি বাণী, এ কোরআন এমন একটি বাণী যা মানুষকে হেদায়াতের পথ দেখায়, যা মানুষকে হেদায়াতের রাস্তা দেখায়। বলুন সুবহানাল্লাহ। 6 নম্বর কারণ হলো জান্নাতে যাব এজন্যই কোরআন শিখব। কোরআনের প্রতিটি হরফ শিখলে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোরআন সুপারিশ করবে, কোরআনের জবান খুলে যাবে, কোরআন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন আর বলবেন, রব্বে কারীম, আমি কোরআনকে তোমার ওই সমস্ত গোলামরা তেলাওয়াত করত, কোরআনকে ভালোবাসত, কোরআনকে মহাব্বত করত, কোরআনকে শ্রদ্ধা করত, কোরআনের প্রতি তাদের আন্তরিকতা এত বেশি ছিল, সকাল সন্ধ্যা সব সময় কোরআন পড়ার জন্য ব্যস্ত থাকতো। বলুন সুবহানাল্লাহ।
আর জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই কোরআন কারীমের ভালোবাসার কারণে, কোরআনকে মহাব্বত করার কারণে বহু জাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আমরাও যদি কোরআনকে ভালোবাসি, কোরআনের ছোঁয়ায় আসি, কোরআনের সংস্পর্শে আসি, কোরআন শিখি, কোরআন বুঝি আর কোরআন যদি আমল করি, আমাদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইউদাউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেন, বহু জাতি কোরআনে কারীমকে মহব্বত করার কারণে সম্মানিত হয়েছেন, আবার বহু জাতি কোরআনে কারীমের সঙ্গে বেয়াদবি করার কারণে, কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে বহু জাতিকে আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করেছেন, ধ্বংস করে দিয়েছেন। আমরা কোরআনের ছোঁয়ায় থাকতে চাই, কোরআনের সংস্পর্শে থাকতে চাই, কোরআনের ভালোবাসায় জীবনকে সাজাতে চাই, কোরআন পড়তে চাই, কোরআন জানতে চাই। আল্লাহ তৌফিক দেন, জোরে বলুন আমিন, আর জোরে আমিন। কোরআনের গুরুত্ব সীমাহীন, অপরিসীম, কারণ এটি এমন একটি কিতাব, এমন একটি বাণী, পৃথিবীর সব গ্রন্থে ভুল আছে, কোরআনে কারীমের মধ্যে কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটি এমন কিতাব, এমন বাণী, এমন গ্রন্থ, এমন পুস্তক, যালিকা দ্বারা পৃথিবীর দিকে লক্ষ্য করা হয় নাই। যালিকা মানে দূরবর্তী কিতাবকে বোঝানো হয়েছে, আরশে আজিমের কিতাবকে বোঝানো হয়েছে, লাওহে মাহফুজে যে কিতাব সুরক্ষিত রয়েছে সেই কিতাবকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এটি ওই কিতাব, এটি ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা এমন একটি কিতাব পড়ি, আমরা এমন একটি কিতাব জানতে চাই, এমন একটি কিতাব শিখতে চাই যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এই কথা কার? আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন। আমরা তো কোরআন শিখতে ভয় পাই, সে কোরআন মনে হয় অনেক কঠিন, অনেক হার্ড একটি কিতাব, এত কঠিন শব্দ উচ্চারণ করব কিভাবে? না, আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন কোরআন সহজ। কোরআনকে আমি রব্বে কারিম সহজ ভাষায়, সাবলীল ভাষায়, সুন্দর স্পষ্ট ভাষায় সব বয়সের মানুষ, সব পথের মানুষ শিখতে পারে, বুঝতে পারে, অনুধাবন করতে পারে, কিছু শিক্ষা অর্জন করে তা আমল করতে পারে। আমি এভাবেই নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন।
মুদ্দাক্কির। আল্লাহ তাআলা বলেন, সহজ ভাষায় আমি কোরআনে কারীম নাজিল করেছি যাতে মানুষ শিখতে পারে। যতক্ষণ কোরআনের নসিহত হবে, যতক্ষণ কোরআন তেলাওয়াত হবে, সে জায়গা রহমত এবং বরকত নাজিল করবেন একজন, তিনি কে? জোরে বলুন। যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত হয়, কোরআনের নসিহত হয়, সে জায়গায় রব্বে কারীম রহমত এবং বরকত বর্ষণ করেন। বলুন সুবহানাল্লাহ।
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন, তবে শর্ত দুইটা। এক নম্বর, চুপ থাকতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে, শুনতে হবে তা আমলের ধ্যানে, যে আল্লাহ কোরআন শুনবো তা আমল করব, কোরআনের অর্থ জানবো, আমল করব, তুমি তৌফিক দাও। জোরে বলি আমিন, আর জোরে আমিন। এই মানসিকতা যদি থাকে, অল্প কথাও যদি শুনি, আমাদের জীবনকে পরিবর্তন করে দিবেন, জীবনকে আমরা কোরআনের আলোকে সাজাতে পারবো। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পছন্দ করেন ওই গোলামকে যেই গোলামকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আমি দ্বীনের বুঝ দান করি ওই গোলামকে যে গোলাম আমি রবকে সকাল সন্ধ্যা ডাকে, আল্লাহর স্মরণের জন্য মসজিদে চলে আসে, আল্লাহর ভয় অন্তরকরণে জাগ্রত করে, আমি ওই অন্তরকে আরও প্রশান্তি দান করি, ওই বান্দাকে আমি আরও রহমত নাজিল করি। সে শুধু কোরআন শিখতে চায়, কোরআন বুঝতে চায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কাজ করতে হবে দুইটা। কোরআনের নসিহত যতক্ষণ চলবে ততক্ষণ চুপ করে মনোযোগ সহকারে শুনবো। শুনলে আল্লাহ তাআলা রহমত করবেন, আল্লাহ বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো ঈমান বৃদ্ধি হয়। ঈমানকে তাজা করতে হলে কোরআনে কারীমের সংস্পর্শে আসতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত যদি করতে না পারি, সে তেলাওয়াত করে তার পাশে গিয়ে একটু বসতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন আল্লাহু আকবার। মুমিন বান্দা তো তারা, তাদের অন্তরকরণ প্রকম্পিত হয়, তাদের অন্তরকরণ আরও প্রকম্পিত হয়, ঈমান বৃদ্ধি পায়। তেলাওয়াত শুনলে তাদের ঈমান তাজা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই কোরআনুল কারীম আল্লাহ কেন নাজিল করলেন, আল্লাহ কোরআন কেন দিলেন? এর অন্যতম উদ্দেশ্য হলো, কোরআনুল কারীমের অন্যতম উদ্দেশ্য হলো দিয়েছেন এই জন্য যাতে করে পথ ভ্রষ্ট মানুষগুলো, পথহারা মানুষগুলো পথের সন্ধান পায়, আলোর সন্ধান পায়, কোরআনের ছোঁয়ায় এসে জীবনকে সাজাতে পারে। যারা নামাজ পড়ে না তারা যেন নামাজ পড়তে পারে, যারা রোজা রাখে না তারা যেন রোজা রাখতে পারে, যারা হারাম খাদ্য গ্রহণ করে হারাম থেকে যেন বাঁচতে পারে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, নাজিল করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, যাতে মানুষ বের হতে পারে, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভোলা মানুষ যেন আল্লাহমুখী হতে পারে, বেনামাজি যেন নামাজি হতে পারে, এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করলেন। এরপরে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো, আমরা কোরআনের বন্ধু যারা হব, কোরআনের সাথী যারা হব, কী লাভ হবে? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াকুলু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলা ইলা আখিরিল আয়া। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে কোরআন যারা, কোরআনের সাথী যারা হবে, কোরআনের বন্ধু যারা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ নির্দেশ করবেন তেলাওয়াত করতে থাকো। তেলাওয়াত করতে করতে যখন তেলাওয়াত বন্ধ হয়ে যাবে তখন তার সম্মানজনক স্থান দান করবেন একজন, তিনি কে? প্রত্যেকটা মানুষ উপরের দিকে উঠতে চায়, সম্মানিত হতে চায়, আরও সম্মান, আরও টাকা দরকার, আরও গাড়ি দরকার, বাড়ি দরকার। আল্লাহ আখেরাতে পরকালে তার সম্মান দিবেন, ইজ্জত দিবেন, তার উপরের চেয়ারটা দিবেন কোরআনের আমল অনুযায়ী। যে যত কোরআন শিখবেন, কোরআনের আমল করবেন, আল্লাহ তাআলা তার সম্মান আরও কঠিন অনেক অনেক বাড়াই দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআনুল কারীম না শেখার কারণে যতগুলো বিপদ, যতগুলো মুসিবত, তার ভিতর অন্যতম একটি বিপদ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল ফুরকান, কোরআন না শেখার যত শাস্তি, তার ইম্পর্টেন্ট একটি শাস্তি হলো কোরআনুল কারীম আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন, ওয়াকালার রাসূল ইয়া রব্বি ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যারা কোরআনকে পরিত্যাজ্য করেছেন, কোরআনকে অবহেলা করেছেন, তাদেরকে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবেন। আল্লাহর নবী যদি সাক্ষ্য দেয় আমাদের বিরুদ্ধে, তাহলে আর বাঁচার উপায় নেই। কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে কিয়ামতের ময়দানে সুপারিশ গ্রহণ করবেন সব নবীদের আগে। পাওয়ারফুল নবী, সর্বশ্রেষ্ঠ নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে কেউ মুখ খুলতে পারবে না, জবান খুলতে পারবে না। এমন একজন নবী আমাদের বিরুদ্ধে যদি অবস্থান করেন, আমাদের বিরুদ্ধে যদি সাক্ষ্য দেয়, আর যদি বলে আমার উম্মতরা কোরআন পরিত্যাজ্য করেছে, কোরআনকে অবহেলা করেছে, কোরআনকে ত্যাগ করেছে, কোরআন পড়ে নেয়, কোরআন বুঝতে চেষ্টা করে নেয়, তাহলে আর পার পাওয়ার কোনো সুযোগ হবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বশেষ ফিনিশিং দিয়ে দিই। কোরআনুল কারীম, আমি শুরুতে বলেছিলাম কোরআন কেন শিখব, দুটি পয়েন্ট আবারও আপনাদেরকে রিপ্লাই করি। কোরআন শিখব, কোরআন শেখার নির্দেশ দিয়েছেন একজন, তিনি কে? কোরআন শিক্ষার নির্দেশ দিয়েছেন একজন, তিনি কে? জোরে বলুন, সবাই বলুন, একসাথে বলুন, কোরআন শিক্ষার নির্দেশ দিয়েছেন একজন, তিনি কে? 2 মিনিট আর বয়ান হবে, খুব মনোযোগ। কোরআন শিক্ষার নির্দেশ দিয়েছেন আল্লাহ, বিশ্বাস হয়? আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন। আমাদের স্রষ্টা একজন, তিনি কে? সে আল্লাহ যখন নির্দেশ করলেন ইকরা, পড়ো, বিসমি, তোমার রবের নামে, রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করলেন। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, সে আল্লাহ আমাদেরকে নির্দেশ করলেন কোরআন পড়তে। আর কোরআন কেন পড়ব? তার 2 নম্বর কারণ হলো কোরআন নামাজে দরকার। কোরআন কিসে দরকার? নামাজে দরকার। কেউ হায়াত পায় 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর হায়াত পায়, 70 বছর হায়াত পায়। আমরা 5টা সূরা সহিভাবে নির্ভুলভাবে আমরা শিখতে পারি নাই, অথচ আমরা নামাজ আদায় করি। ব্যক্তি নিজেকে প্রশ্ন করবো আজ থেকেই যে আমি তো নামাজ পড়ি, আল্লাহ নির্দেশ করছেন নামাজে যাও, নামাজে আসলাম, কিন্তু আল্লাহ তো নির্দেশ করছেন কোরআন শিখে নামাজে তেলাওয়াত করো। নামাজ তো শুধু মুখটা বন্ধ করে রাখলে হবে না, নামাজে সূরা প্রয়োজন আছে না নাই? কথা বলেন। আমরা যে নামাজ পড়ি, নামাজে আসলাম, জামাতে নামাজ পড়ি, ইক্তেদাইতু বিহাজাল ইমাম, ইমামের উপরে সব চাপাই দিলাম, যা করবে ইমাম সাহেব করবে, আমার কোনো কাজ নাই, সূরাগুলো ইমাম সাহেব পড়বে, আমি নীরব নিস্তব্ধ থাকলাম। কিন্তু সুন্নাত নামাজে কি করব। আপনি জামাতে শামিল হতে পারলেন না, একা একা তো নামাজ পড়ি, তখন কি অবস্থা হবে আমাদের? তখন তো মুখটা বন্ধ করতে হবে, অথবা অশুদ্ধ তেলাওয়াত করতে হবে। আল্লাহ ডাইরেক্টলি নির্দেশ দিয়েছেন তেলাওয়াত করতে হবে সহিভাবে, বিশুদ্ধভাবে। ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, সহিভাবে, বিশুদ্ধভাবে, ধীর স্থিরভাবে কোরআন পড়বে। এই নির্দেশ কার? কিন্তু আমরা তো জীবনকে সাজাতে পারলাম না কোরআন দিয়ে, কোরআনময় জীবন গঠন করতে পারলাম না। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানাই দিন, নবীওয়ালা বানাই দিন, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।